প্রথমে চলুন আপনাদেরকে অফার প্রাইসটা আমি জানিয়ে দেই। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো 1.8 rice cooker, এটার এমআরপি হলো 2990 টাকা, আপনারা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 2550 টাকায়। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো 3 লিটার একটি rice cooker ভিশনেরই, এটার এমআরপি হলো 3670 টাকা, অফার প্রাইসে আপনারা পাচ্ছেন মাত্র 3100 টাকায়। তো আপনারা হয়তো ভাবতে পারেন 2.8 কোথায় গেল। তো ভিশন কোম্পানি 2.8 বর্তমানে করতেছে না, প্রোডাকশনে নেই। ওরা 1.8 এবং 3 লিটার এই দুইটা ক্যাটাগরিতেই rice cooker তৈরি করছে। তাই জন্য এই দুইটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, welcome to Pranto explanation. আমরা আজকে কথা বলবো ভিশন rice cooker নিয়ে। ভিশন rice cooker মাহে রমজান উপলক্ষে বিশাল একটি মূল্য ছাড় বা ডিসকাউন্ট থাকবে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। আজকে ভিশন রাইস কুকারের অফার প্রাইস সম্পর্কে আপনাদেরকে জানাবো, এটার বিল্ড কোয়ালিটি এবং এটা কেমন, মানে আসলে আপনার জন্য এই রাইস কুকারটি কিনা ঠিক হবে কিনা এই বিষয়ে আপনাদেরকে জানাবো। আমি থাকছি আপনাদের সাথে প্রান্ত এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল প্রান্ত এক্সপ্লেনেশন। তো আমরা এখন চলুন rice cooker নিয়ে কথা বলি। এখানে যে রাইস কুকারটি আমরা দেখতে পাচ্ছি এটা হলো 1.8 rice cooker. তো এখন চলুন আমরা এই রাইস কুকারের সাথে কী কী পাচ্ছি সেটা একটু দেখে নিই। এই রাইস কুকারে আমরা পেয়ে যাচ্ছি একটি ঢাকনা এবং একটি স্টিমার। তো এই কাচের ঢাকনাটা বেশ পুরু, এখানে দেখতে পাচ্ছি কোনো কারণে হাত থেকে যদি পড়ে যায় সহজে ভাঙার কথা না, কিন্তু অনেক উঁচু থেকে যদি পড়ে তাহলে তো অবশ্যই ভাঙবে। এখানে পাওয়া যাচ্ছে স্টেনলেস স্টিমার, একটি স্টেনলেস স্টিলের, তো এটাতে মরিচা ধরবে না স্টেনলেস স্টিলের হওয়ার কারণে। তো এগুলো আমরা যদি সাইডে রেখি, এখানে আমরা দুটো পট পেয়ে যাচ্ছি, একটি হলো স্টিলের আর একটি নন স্টিলের। এটাতে অ্যালুমিনিয়ামের কোট করা আছে। তো আমরা যদি এই ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসি, আপনারা এখানে দেখতে পাবেন এখানে একটা টেক্সচার দেওয়া হয়েছে এরকম, এটাকে বলে হানিকম টেক্সচার। তো এই টেক্সচার থাকার কারণে আপনি কিন্তু এক্সট্রা একটি সুবিধা পাবেন, সেটি হলো এই পাত্রতে কখনোই ভাত পুড়ে ধরবে না। এটা একটি আপনি সুবিধা পেয়ে যাবেন। এটাতে যদি ভাত রান্না করেন ভাত পুড়ে ধরার কোনো সম্ভাবনা নেই। এবং এই স্টিলের যে পটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা খিচুড়ি বা অন্যান্য খাবার সামগ্রী রান্নাবান্না করতে পারবেন। এটাতে ভাত রান্না করবেন, এটাতে খাবার সামগ্রী রান্নাবান্না করলেন। তো এছাড়াও আমরা এর সাথে পেয়ে যাচ্ছি পাওয়ার কট। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি পাওয়ার কট এবং আমরা ভিতরে পেয়ে যাচ্ছি একটি পট, এটা চাল টাল মারতে পারেন, আমার মতে তেমন কোনো কাজের বিষয় না। তো একটা এখানে স্পুন পেয়ে যাচ্ছে, একটি চামচ। তো চামচটা বেশ ভালোই, এটার বিল্ড কোয়ালিটি বেশ ভালোই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটা মোটামুটি চলে, বেশ ভালো কোয়ালিটির প্লাস্টিক। এবং আমরা এটা পেয়ে যাচ্ছি একটি ওয়ারেন্টি কার্ড। তো আপনারা এই রাইস কুকারের সাথে পেয়ে যাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি। তো এগুলো সবগুলো যদি আমরা সাইডে রেখে মূল যে পটটা এটার দিকে যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো পটের প্রথমেই আমরা প্রথম দেখাতে যেটা দেখতে পাচ্ছি, এখানে সুইচ দেওয়া হয়েছে, এটা প্লাস্টিকের সুইচ। এবং আমরা যদি এটার ভিতরে দেখি তাহলে এখানে আমরা কয়েল দেখতে পাবো, কয়েলের ভিতরে এখানে ম্যাগনেট দেওয়া হয়েছে। এখন আমরা যদি এটার বটমে বা নিচের দিকটায় যাই তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি একটি স্টিলের ঢাকনা দেওয়া হয়েছে নিচের কভার হিসাবে। তো এই ঢাকনাটা স্টিলের দেওয়া হয়েছে এবং তার উপরে রঙের কোটিং করা হয়েছে। আমি অনেক কোম্পানির rice cooker দেখেছি যেটার এই পিছনের যে ঢাকনাটা স্টিলের, কিন্তু রঙের কোটিং করা থাকে না। রঙের কোটিং করা না থাকলে দেখা যাচ্ছে অনেকদিন ইউজ করার ক্ষেত্রে, যেমন 5-6 মাস ব্যবহারের পরে দেখা যাচ্ছে এটা মরিচা ধরে যায়। তো এটা রং করার কোটিং করা থাকার কারণে আমরা কিন্তু বেশ একটি অ্যাডভান্টেজ থাকছি। তো এছাড়াও আমরা যদি এই সাইডে দেখি, সাইডে আমরা পেয়ে যাচ্ছি স্টিল এবং আমরা পুরোটা স্টিলের বিল্ডআপ পেয়ে যাচ্ছি। এবং কিছু কিছু জায়গায় প্লাস্টিক ইউজ করা হয়েছে, যেমন এই দুইটা হাতলে, এবং এখানে আমরা প্লাস্টিক দেখতে পাচ্ছি এই যে পাওয়ার কর্ডের এখানে। তো এই প্লাস্টিকগুলো বেশ প্রিমিয়াম কোয়ালিটির প্লাস্টিক, আপনি এগুলো যখন ইউজ করবেন তখন আপনার তেমনই মনে হবে না, বেশ ভালো কোয়ালিটির প্লাস্টিক। এবং এখানে যে প্লাস্টিকটি দেওয়া হয়েছে এত সহজে যে ইয়ের তাপে কারেন্টের যে শর্ট সার্কিটের সময় অনেক সময় যে তাপে দেখি আমরা এটা পুড়ে যায়, গলে যায়, তো এটা এত সহজে গলে যাবে না। তো এই ছিল এই 1.8 rice cooker. তো আমি প্রথমে আপনাদেরকে অফার প্রাইসগুলো বলে দিয়েছি, তারপরও আবার এটার অফার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দেই। এটার এমআরপি হলো 2990 টাকা। এই মাহে রমজান উপলক্ষে 10 দিন, এই মাহে রমজানের যে প্রথম 10 দিন, এই প্রথম 10 দিনে অফারটি চলবে। আপনারা এই রাইস কুকারটি পাবেন মাত্র 2550 টাকায়। এটার এমআরপি হলো 2990 টাকা, আপনারা পাবেন মাত্র 2550 টাকায়। তো এই ছিল 1.8 rice cooker. তো এখন আপনারা বলতে পারেন 2.8 রাইস কুকারটা কোথায়? এখন ভিশন কোম্পানি 2.8টাই প্রোডাকশনে নেই, ওদের প্রোডাকশনে নেই, এই জন্য দুইটি ইউনিট তৈরি করছে, একটি হলো 1.8 আর একটি হলো 3.3 লিটার। চলুন আমরা এই 3 লিটার rice cooker নিয়ে কথা বলি। তো আমরা যদি প্রথমেই দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি কাচের ঢাকনা। তো এই কাচের ঢাকনাটা বেশ পুরু। যদি 1.8 রাইস কুকারের সাথে এটা তুলনা করি তাহলে এই ঢাকনাটা, কাচের ঢাকনাটা একটু বেশি পুরু। একটু বেশি পুরু থাকার কারণে কিন্তু কখনো হাত থেকে পিছলে বা কখনো যদি পড়ে যায় ভাঙার সম্ভাবনা একটু কম। তারপরেও যেহেতু এটা কাচের ঢাকনা ভাঙতে পারে, তাই সাবধানে ব্যবহার করবেন। তো আমরা এরপরে পেয়ে যাচ্ছি একটি স্টেনলেস স্টিমার, স্টেনলেস স্টিলের স্টিমার সরি। তো এটাতে আপনারা সিদ্ধ টিদ্ধ করবেন। এটা যেহেতু স্টেনলেস স্টিলের তৈরি, সেক্ষেত্রে মরিচা ধরার সম্ভাবনা নেই বললেই চলে। তো আমরা এটা সাইডে রেখে আমরা এখানে পেয়ে যাচ্ছি দুটি পট, একটি হলো স্টিলের, মানে স্টেনলেস স্টিলের তৈরি পট, আর একটা হলো অ্যালুমিনিয়ামের কোটিং করা একটি পট আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা যদি এই ক্যামেরাটা কাছে নিয়ে দেখাই, এখানেও কিন্তু এখানে একটি স্ট্রাকচার দেওয়া হয়েছে, এটাও হলো হানিকম টেক্সচার। তো এটা থাকার কারণে কিন্তু আমরা একটু অ্যাডভান্টেজ থাকছি। কেমন অ্যাডভান্টেজে, যে এটা থাকলে ভাত বা আপনার খাবার দাবার যখন এটাতে রান্না করবেন লেগে ধরার বা পুড়ে ধরার সম্ভাবনা খুব কম।
তো এটা বেশ ভালো একটা জিনিস। এই স্টিলের যেটা আছে এটাতে আপনারা অন্য অন্য খাবার রান্না বান্না করতে পারবেন, যেমন খিচুড়ি বা ভাজা টাজা করলে করতে পারবেন। তো এই দুটি পট ছাড়াও আমরা এখানে পেয়ে যাচ্ছি একটি পাওয়ার পট এবং পেয়ে যাচ্ছি একটি, এখানে পেয়ে যাচ্ছি আমরা একটি পট। এই পটের মাধ্যমে আপনারা মাপামাপি করতে পারবেন চাল টাল বা এগুলো। তো এছাড়া আমরা পেয়ে যাচ্ছি একটি চামচ বা স্পুন। এটা বেশ ভালো কোয়ালিটির, প্লাস্টিকটা বেশ ভালো কোয়ালিটির দিয়েছে কোম্পানি। তো এগুলো আমরা সাইডে রেখে যদি মূল যে পটটা আমরা এখানে দেখতে পাচ্ছি এটা নিয়ে একটু কথা বলি। তো আমরা প্রথমে এটা হাতে নিলে আমরা এখানে দেখতে পাবো এখানে প্লাস্টিকের একটি সুইচ ব্যবহার করা হয়েছে এবং আমরা এখানে যে এগুলো দেওয়া আছে এগুলো স্টিলের দিয়েছে পুরোটাই। এবং আমরা যদি এটার বটমে আসি তো এখানে আমরা দেখতে পাচ্ছি স্টিলের এই ব্যবহার করা হয়েছে। তো এখানে স্টিল থাকার কারণে কিন্তু আমরা বেশ অ্যাডভান্স থাকছি। আমি অনেক rice cooker দেখেছি যেমন সেগুলোতে প্লাস্টিকের এখানেই থাকে। তো প্লাস্টিক থাকার কারণে অনেক সময় দেখা যায় বেশ কয়েকদিন ব্যবহার করার পরে এই প্লাস্টিক এখানটা পুড়ে যায়। তো এটা স্টিলের থাকার কারণে, তার উপর রঙের কোট থাকার কারণে কিন্তু এটা বেশ দীর্ঘস্থায়ী হবে, অনেকদিন টিকসই করবে। তো এছাড়াও বিভিন্ন জায়গায় আমরা প্লাস্টিক এখানে হাতল এবং এই কিছু জায়গায় আমরা প্লাস্টিক দেখতে পাচ্ছি। তো এগুলো বেশ ভালো কোয়ালিটির প্লাস্টিক এবং এটার বিল্ড আপ বেশ শক্তপোক্ত। আপনারা যদি কখনো পড়ে টরে যায় তেমন ভেঙে টেঙে যাওয়ার বা ক্ষতিগ্রস্ত সম্ভাবনা নেই, তারপরও সাবধানে রাখবেন। তো আমরা এটার ভিতরে যদি দেখি এখানে আমরা কয়েলটি দেখতে পাচ্ছি, এখানে এটা ব্যবহার করা আছে 1100 ওয়াটের একটি কয়েল এবং মাঝখানে দেখতে পাচ্ছি ম্যাগনেট। তো এই ছিল এই রাইস কুকারটি। তো আপনাদের rice cooker ব্যবহারের ক্ষেত্রে অনেকের কিছু কোশ্চেন থাকে, যেমন যে বিদ্যুৎ বিল কত আসতে পারে বা বিদ্যুৎ বিল মানে অনেক বেশি আসবে, এটা যেহেতু 3 লিটার rice cooker. তো 700 ওয়াটের কয়েলে যদি আপনি 15 থেকে 20 মিনিটের মাঝখানে ভাত রান্না হয়ে যায়, যদি বিদ্যুতের ভোল্টেজ ভালো থাকে, বড় জোর গেলে আপনার 30 মিনিট। তো সেক্ষেত্রে এটা আপনার সারা মাসে মাত্র বিদ্যুৎ যাবে মাত্র 150 টাকার বা আরেকটু বেশি 120 টাকা বা 150 টাকার মাঝামাঝি থাকবে। আমরা যদি 1100 ওয়াট নিয়ে কথা বলি, এটা ওই কাছাকাছি 160 টাকা বা 170 টাকা, আরও কম যাওয়ার কথা, কিন্তু আমি একটু বাড়িয়ে বললাম যাতে আপনাদের একটু ই থাকে। তো সেক্ষেত্রে এটার বিদ্যুৎ বিল, এগুলো বিদ্যুৎ বিল তেমন ওইভাবে আসে না। তো এখানে আপনি দুটো rice cooker নিয়ে আপনার কথা বললাম। হ্যাঁ, এটার অফার প্রাইসটা আমি আপনাদেরকে আবার বলে দেই। এটার এমআরপি হলো 3670 টাকা, এটির অফার প্রাইস চলতেছে মাত্র 3100 টাকায়। তো এখন এগুলো পারচেস করবেন কিভাবে? এগুলো আপনারা আমাদের অনলাইনে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন কুরিয়ারের মাধ্যমে। দোকানের নাম ঠিকানা দেওয়া থাকবে ইয়েতে ডিসক্রিপশনে। দোকানের নাম ঠিকানা আমি আপনাদেরকে বলে দেই, এটি হলো ব্র্যান্ড সিটি ইলেকট্রনিক্স, বালুকজান বাজার, নঙ্গল কমিউনিটি সেন্টার সংলগ্ন, এখানে আপনারা গেলে সরাসরি ভিজিট করে আপনারা এই রাইস কুকারগুলো কিনতে পারবেন। আর যদি আপনারা অনলাইনে ক্রয় করতে চান সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং দোকান নাম ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে যোগাযোগ করে আপনারা এই রাইস কুকারগুলো পারচেস করতে পারেন। এগুলোর কিন্তু অনেক স্টক রয়েছে, আপনারা দ্রুত পারচেস করুন। অফার মাত্র কিন্তু সময় মাত্র 10 দিন, এই রমজান মাসের প্রথম যে 10 দিন আছে এই 10 দিন তো দ্রুত পারচেস করুন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট আপনার মতামত জানান এবং এই ধরনের অফার প্রাইসের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করতে ভুলবেন না।